হাতির হামলা অব্যাহত বড়জোড়ার গ্রামে। বৃহস্পতিবার রাতে পাঁচটি হাতির একটি দল খাঁড়ারি গ্রাম পঞ্চায়েতের লালবাজার গ্রামে হামলা চালায়। গ্রামবাসীদের তরফে দাবি করা হয়েছে, হাতির আক্রমণে একটি কাঁচা বাড়ি সহ একটি পাকা পাঁচিল হাতির দলটি ভেঙে ফেলে। এ ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা। পরে সম্মিলিত গ্রামবাসীদের উদ্যোগে হাতির দলটিকে জঙ্গলে পাঠানো হয়। বনাধিকারী কৃত্তিক দে জানিয়েছেন, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে।
এলাকাতে হাতি এমনিতেই আছে, এলাকাতে হাতি থাকা সত্ত্বেও বন দপ্তরের উদাসীনতা, এই কারণেই বলছি বন দপ্তরের উদাসীনতা, ওনারা এই এলাকা থেকে হাতি বের করছেন না এবং মানুষের যে অভূতপূর্ণ ক্ষতি হচ্ছে এবং সমস্ত মানুষ আতঙ্কে আছে, রাতের ঘুম কেড়ে নিচ্ছে মানুষের, এইভাবে মানুষের ঘর ভেঙে দিচ্ছে। এখানে সুখময় গোপগোড়ায় ওনার বাড়ি ভেঙে দিয়েছে, ধান ঝাড়া মেশিন থেকে জল মেশিন, চাষের যেগুলো প্রয়োজনীয় জিনিস এবং মোষ ঢাকা গেছে, সে এমনভাবে ঢাকা গেছে একটা মোষের বাচ্চা মানে খুব খারাপ অবস্থার মধ্যে আছে, সংকটজনক অবস্থায়।
না তো এটা এই।
আর সঞ্জয় গোপরায়ের বাড়ি ভেঙে দিয়েছে, সঞ্জয় ঘোষ, সঞ্জয় ঘোষের বাড়ি ভেঙে দিয়েছে, খুবই গরিব মানুষ, ওর বাড়িটাও ভেঙে দিয়েছে, আতঙ্কে আছে। মানে ওদেরকে বার করতে আমাদের দু ঘন্টা সময় লেগেছে, গেটটাকে ভেঙে বের করতে হয়েছে। এমনভাবে গেটটাকে ভেঙে দিয়েছিল যে সেই গেটটাকে ভেঙে ওদেরকে বের করতে হয়েছে। এলাকাবাসী অনেক কষ্টে অনেক হুলো টুলো নিয়ে হাতিগুলোকে বনে জঙ্গলের মধ্যে সকাল ছটা সাড়ে ছটার সময় ঢুকিয়ে দেয়। তো মানুষ এমনভাবে আতঙ্কে আছে, কখন যে আবার চলে আসবে না তার কোনো মানে নেই। প্রতিটা রাত রাত এইভাবে মানুষকে হচ্ছে এবং বন দপ্তর সম্পূর্ণ উদাসীনতায়। আমরা বন দপ্তরকে রাত্রি বারোটার সময় খবর দিয়েছি, এগারোটা কুড়িতে ঘটনা ঘটেছে, কিন্তু বন দপ্তর এখনও অবধি এখানে এসে পৌঁছাননি। তাই আমরা আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি আজকে এই কারণেই যে মানুষ সে যে রাতের ঘুম কেড়ে নিচ্ছে, মানুষের কখন বিপদ হয়ে যাবে এটা আমরা কেউ বুঝতে পারছি না। আর এইটা যেটা ভেঙে দিচ্ছে সেটা একটা পাকা পাকা বাড়িকে ভেঙে দিয়েছে এবং সঞ্জয় ঘোষেরও বাড়িটাকে যে যেভাবে ভেঙেছে, এটা সমস্ত ভিডিওটা তো পাঠাচ্ছি, এটা তো মানে সেটা দেখতে পাবেন। এই অবস্থার মধ্যে আমরা আতঙ্কে আছি। তাই যাতে বন দপ্তর এর সম্পূর্ণ ব্যবস্থা নেয় এর জন্য আমরা অনুরোধ করছি।
আমার নাম মদন ঘোষ, তৃণমূল কংগ্রেসের খাঁড়ারি অঞ্চল সহসভাপতি এবং লালবাজার বুথ সভাপতি দায়িত্ব পালন করছি। তাই আজ মানুষের পাশে দিদি সবসময় আছে, কিন্তু এই বন দপ্তর এত অপদার্থ বন দপ্তর, এই অপদার্থ বন দপ্তর কোনোভাবেই, এই রেঞ্জার ঋত্বিকবাবু একটা অপদার্থ মানুষ, উনি কোনোভাবেই মানুষের পাশে থাকছেন না। উনি যদি এই হাতিকে এইভাবে আটকে না রাখতেন, এইভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হতো না, ফসল এইভাবে মারিয়ে দিত না। আজকে যেভাবে এখানে চাষিবাসী মানুষ সবাই, কেউ সার্ভিস করে না, চাষের ওপর দিয়ে সবার চলে, সেই চাষের ফসলগুলোকে হাতিতে প্রতিদিন মারিয়ে দিচ্ছে। বোরো ধানের বীজতলা থেকে শুরু করে আলু জমি থেকে শুরু করে সরষে থেকে গম থেকে মানুষকে চাষ থেকে একদম বাড়িতে প্রবেশ করিয়ে দিচ্ছে। কিন্তু ওই ঋত্বিকবাবু অফিসে বসে আছেন, একবার মানুষের পাশে আসেননি। এই সমস্ত অপদার্থ অফিসারের বিরুদ্ধে আমরা এলাকাবাসী প্রতিবাদ জানাচ্ছি, যেনারা যেন মানুষের পাশে এসে সরকারি টাকা খাচ্ছেন অথচ মানুষের পাশে এসে আসছেন না, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটাই আমার বক্তব্য। আমার নাম মদন ঘোষ, খাড়ারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, লালবাজার বুথ তৃণমূল কংগ্রেসের দায়িত্ব সামলাচ্ছি।
আজকে আমাদের দাবি ছিল এলাকায় হাতির উপদ্রব আছে, হাতিতে মানুষ মারছে, তারপরে আপনার যে রেশনের মাধ্যমে চাল গম দেওয়া হচ্ছে সেই গমে ভেজাল কালোবাজারি হচ্ছে। আমরা বিডিও সাহেবকে সেই বিষয়ে একশো দিনের কাজ চালু এবং দীর্ঘদিন মানুষ পয়সা পাচ্ছেন না, সেই সব বিষয় নিয়ে ডেপুটেশন ছিলেন। ডেপুটেশনে উনি নিয়েছেন, উনি বলেছেন যে একশো দিনের টাকা খুব দ্রুততার সঙ্গে উনি দেওয়ার ব্যবস্থা করবেন। যদি না করেন আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবো আমরা বলেছি। এবং হাতি এলাকায় দীর্ঘদিন যে যেভাবে উৎপাত করছে সেইভাবে মানে হচ্ছে বন দপ্তর উদাসীন, মানুষও মারা যাচ্ছে। সেই বিষয়ে আমরা বলেছি যদি দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত বাউরি, সারা ভারত খেতমজুর ইউনিয়ন বড়জোড়া ব্লক কমিটির সম্পাদক।
বাড়ি? আপনার নাম?
শ্রীকান্ত বাউরি,
ডেজিগনেশন?
সারা ভারত খেতমজুর ইউনিয়ন বড়জোড়া ব্লক কমিটির সম্পাদক।
কটা বিষয় ডেপুটেশন দিলেন?
আমরা পাঁচটা বিষয়ে ডেপুটেশন দিয়েছি।
তার মধ্যে হাতি
হাতির উপদ্রবটা ছিল গুরুত্বপূর্ণ এবং রেশনের মাধ্যমে যে গম আটা দেওয়া হচ্ছে সেই আটা মানুষের অখাদ্য, কালোবাজারি হচ্ছে, মানুষ বিক্রি করতে কম পয়সায় বাধ্য হচ্ছে।
মে-
সেই বিষয়ে উনি বলেছেন যে আমি খাদ্য দপ্তরকে দ্রুততার সঙ্গে জানাবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।